খুব ভালো চপ হয় বিকালে, এবং টমেটোর চপ স্পেশালি আমরা ভক্ত, পূজা আর আমি। টমেটোর চপ ভাজা চলছে, পূজা অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন হবে। এই যে টমেটোর চপ। নৌকাতে উঠবো, নদী ক্রস করবো, ওই পারে যাবো। ঠান্ডা, কি ভালো লাগছে জায়গাটা।
আমরা এখন যাচ্ছি নামখানা ঘাটে।
নামখানা ঘাটে স্টার্ট দেবে এবারে। এই উপর থেকে দেখাই, ওই পারে আমরা নারায়ণপুর থেকে নামখানা চলে এলাম। হাতানিয়া দোয়ানিয়া নদী, ফলের দোকান, কাঁচা আনাজের দোকান, ডাব যাচ্ছে এখানে।
আজকে যে কটা বসেছে হাতে গোনা
ভালো ভালো সবজি আছে,
আনাজ সবজি কিন্তু ফ্রেশ, একদম তরতাজা সবজি আছে।
ফ্রেশ একদম।
হাটবারের দিনও অনেক সময় এত তরতাজা সবজি আমি দেখিনি।
ঢ্যাঁড়স,
সব আনাজ আজকে খুব ফ্রেশ লাগছে আমার।
হ্যাঁ
স্থানীয় আনাজ ব্যবসায়ী কৃষক যারা আছে তারা চাষ করে এই বাজারে আনাজটা নিয়ে এসে বিক্রি করেন।
কাঁচকলা,
দারুণ লাগছে। এঁচোড়, কুমড়ো, ভেন্ডি, পটল, এই চৈত্র মাস গ্রীষ্মকালের যে সবজি এখানে। মা বিশালক্ষী শীতলা টি স্টল, মা চণ্ডী, দুধ চা 7 টাকা, স্পেশাল চা 10 টাকা, লিকার চা 5 টাকা, দোক্তা পান 5 টাকা, সিগারেট 7 টাকা। Proprietor Niva. Cigarette injurious to health, স্বাস্থ্যের পক্ষে ক্ষতির কারণ, জেনে শুনে খাবেন যারা খাবেন। কিন্তু চাটা আমি বলবো যারা চা খান তাদের স্বাস্থ্যের পক্ষে ভালোই। নিজে চাটা বানান কাকু, এই চা অসাধারণ। যে চাটা আমরা খাই সেই চা এখন বানানো হয়ে গেছে, ঢালা চলছে। এই চাটা খাওয়ার জন্য আমি আর পূজা আসি। আপনারা যারা দেখছেন এসে চাটা খেয়ে দেখবেন।
সঙ্গে থাকে টমেটো চপ।
আর সঙ্গে এই যে টমেটোর চপ, এই টমেটোর চপটা হচ্ছে স্পেশাল টমেটোর চপ। এই যে মশলাটা দেয়, যেভাবে বানায় ওরা, তার সাথে এই দুধ চা, deadly combination, seriously deadly combination,
না, actually টমেটোর চপটা হচ্ছে এইটা কি এরা কি করে যে মাঝখানটা কেটে এই যে ভেতরে একটা এক্সট্রা যে মশলাটা দিয়ে দেয়, এই মশলাটা মিক্স করে যখন খাওয়া হয় তখন সেটা অসাধারণ লাগে।
অসাধারণ একটা এর ডেড,
এমনি টমেটো চপ তো খাই, কিন্তু এটাই এদের টমেটো চপের স্পেশালিটিটাই এটা, আর এটার জন্য একটু অন্যরকম লাগে
ভীষণ ভালো টেস্ট। তার সাথে এই কাকু আর কাকিমার স্পেশাল দুধ চা নামখানা ঘাটে।
চাটা।
সাউন্ডটা না, টমেটোর চপটা যখন কামড়ালাম তখন যা সাউন্ড, যা ফ্লেভার চায়ের, যা গন্ধ, যা স্মেল, অসাধারণ। স্মেলটাই দারুণ, ফ্লেভারটাই দারুণ। তার সাথে এই স্পাইসি একদম টমেটোর চপ, সাউন্ডই আলাদা।
না খেলে বোঝানো যাবে না, এ স্বাদের ভাগ হবে না। আপনারা যদি সিরিয়াসলি মানে পৃথিবীর শ্রেষ্ঠ টমেটোর চপ যদি খেতে চান, পৃথিবীর শ্রেষ্ঠ টমেটোর চপ নামখানাতে আছে, তার সাথেই দুধ চা নামখানাতেই আছে। এর স্বাদ উপভোগ করতে গেলে নামখানাতেই আসতে হবে।